মাটিটাকে বাংলায় পড়ে রাখতে হয়েছে না, ওই জন্য bangla কথা হয়। মশা।
আমার নাম মানিক রাউত।
না, ফেসবুকে একটা সমস্যা দেখা দিয়েছে, কি হয়েছে?
ফেসবুক সমস্যা মানে এইখানে তো ক্লাবে বসে আমরা সবাই ফেসবুক ঘাঁটছিলাম, হঠাৎ আচমকা সবার ফেসবুক উড়ে গেল সবার। আমার ভাবছি যে একা একার হয়েছে, কিন্তু সবার এখানে আমরা ঝন পঞ্চাশে বসেছিলাম, সবারই ফেসবুক একই সিস্টেম, সবারই বন্ধ ফেসবুক।
না, কি কারণে এটা হলো বলে মনে হচ্ছে?
এবার জানবো কি করে, কে কি হ্যাক ট্যাক করছে নাকি জানবো কি করে?
কতটা আতঙ্কে
প্রচন্ড আতঙ্কে আছি, ট্রেন্ড আছে, প্রচন্ড আতঙ্কে আছি।
আছেন?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি তো কিছুই হচ্ছে না তো,
মানে কি কি সমস্যা হচ্ছে?
কোনো খুলছেই না তো। এই দেখুন পুরো কোনো খুলছেই না। অনেক চেষ্টা করছি সবাই, আমি একা নয়, অনেকে দাঁড়িয়েছে এখানে, কারুরই আসছে না।
আপনি কতদিন ধরে ফেসবুক ব্যবহার করেন?
আমি আজকে ধরো 10 বছর।
এর আগে কোনো সমস্যা হয়েছিল?
না, কোনোদিন কোনো সমস্যা হয়নি।
যদি ফেসবুক অ্যাকাউন্ট না ফিরে পান তাতে কি সমস্যা হবে?
অনেক সমস্যা হবে, কত আমার ফ্রেন্ড আছে, কত জানাশোনা লোক আছে, অনেক সমস্যা হয়ে যাবে। ক্রিয়েটিভ নিউ অ্যাকাউন্ট কি হবে রে? ঠিক না দিলে আর।
bangla কথা কইতেন।
মাটিটাকে বাংলায় পড়ে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।